হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাকে রমজানে যাকাতের মাল সংরক্ষণের দায়িত্বে নিযুক্ত করলেন। আমি দায়িত্বরত ছিলাম, তো রাত্রিকালীন এক ব্যক্তি এসে অঞ্জলি ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, allahর কসম, আমি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত করব। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুবই অভাবগ্রস্ত, আমার জিম্মায় পরিবারের দায়িত্ব রয়েছে, আর আমার প্রয়োজন এতই বেশি যে আমার পরিবার চালানোর মতো কোনো খাদ্য সামগ্রীও নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি লোকটির প্রতি দয়াদ্র হয়ে তাকে ছেড়ে দিলাম। যখন সকাল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের বন্দির সঙ্গে কি আচরণ করলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে allahর রাসূল, সে তার তীব্র অভাব ও পরিবার পরিজনের কথা বলায় তার প্রতি আমার দয়া হয় এবং তাকে সেই জন্য আমি ছেড়ে দিয়েছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সাবধান, সে তোমার কাছে মিথ্যা কথা বলেছে, তুমি সাবধানে থেকো, সে আবারও আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার কারণে আমি বুঝতে পারলাম যে সে পুনরায় আসবে, কাজে আমি তার অপেক্ষায় থাকলাম। পরবর্তী দিন সে আবারও এলো এবং অঞ্জলি ভরে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে আবারও ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে allahর রাসূলের দরবারে নিয়ে যাব। সে আবারও একই সুরে বলতে লাগলো, আমাকে ছেড়ে দিন, আমি অনেক অভাবগ্রস্ত, আমার উপর পরিবার পরিজনের দায়িত্ব ন্যস্ত, আমি আর আসব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তার উপর আমার আবারও দয়ার উদ্রেক হলো, এজন্য আমি তাকে আজকেও ছেড়ে দিলাম। পরবর্তী সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? গতকাল রাত্রে তোমার বন্দির সাথে কি আচরণ করেছ? জবাবে আবু হুরায়রা বলেন, হে allahর রাসূল, সে তার তীব্র প্রয়োজন ও পরিবার পরিজনের কথা বলায় তার উপর আমার দয়ার উদ্রেক হওয়ায় আমি তাকে আজকেও ছেড়ে দিয়েছি। তিনি বললেন, খবরদার, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। তাই আমি তৃতীয়বার তার অপেক্ষায় রইলাম। পরবর্তী তৃতীয় রাত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অপেক্ষায় ছিলেন। ওই ব্যক্তি আবারও আসলো এবং অঞ্জলি ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আবু হুরায়রা বলেন, আমি তাকে আবারও পাকড়াও করলাম এবং বললাম, আজকে তোমাকে অচিরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অবশ্যই নিয়ে যাব। এ হলো তিনবারের শেষবার। তুমি প্রত্যেকবার বলো যে আর আসবে না, কিন্তু আবার চলে আসো। ওই ব্যক্তি বলতে লাগলো, আমাকে ছেড়ে দিন, এর বিনিময়ে আমি তোমাকে কিছু কথা শিখিয়ে দিব যা দিয়ে তুমি allahর কাছে অনেক উপকৃত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, সেগুলো কি? অতঃপর ওই ব্যক্তি বলল, যখন তুমি রাত্রেবেলা বিছানায় শয়ন করার জন্য যাবে তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করবে। যদি তুমি আয়াতুল কুরসি পাঠ করো তাহলে allahর পক্ষ থেকে তোমার কাছে একজন রক্ষক ফেরেশতা নিযুক্ত করা হবে এবং ভোর হওয়া পর্যন্ত শয়তান তোমার আর কাছে আসতে পারবে না। কাজেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাকে ছেড়ে দিলাম। ভোর হলে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আবারও জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, গতকালকে তোমার বন্দির সাথে তুমি কি আচরণ করলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি বললাম, হে allah র রাসূল, সে আমাকে বলল সে আমাকে কয়েকটি বাক্য শিক্ষা দিবে যা দিয়ে আমি allah র কাছে লাভবান হতে পারবো, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ বললেন, সে কোন বাক্যগুলো তোমাকে শিক্ষা দিয়েছে? আবু হুরায়রা বলেন যে আমি বললাম, সে আমাকে বলেছে, যখন তুমি বিছানায় ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, এতে allah র পক্ষ থেকে তোমার জন্য একজন রক্ষক ফেরেশতা নিযুক্ত করা হবে এবং ভোর পর্যন্ত আর কোনো শয়তান তোমার কাছে আসতে পারবে না। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এ কথাটি সে তোমাকে সত্য বলেছে, কিন্তু হুঁশিয়ার, সে একজন মৃত্যু। হে আবু হুরায়রা, তুমি কি জানো 3 রাত ধরে তুমি কার সঙ্গে কথাবার্তা বলছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল শয়তান। সম্মানিত দর্শক মণ্ডলী, তাই আমরা সকলে চেষ্টা করব ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে যেন আমরা ঘুমাতে যাই, তাহলে allah র পক্ষ থেকে একজন সংরক্ষণকারী ফেরেশতা আমাদের নিয়োজিত থাকবে, ভোর হওয়া পর্যন্ত শয়তান আর আমাদের কাছে আসতে পারবে না। allah আমাদেরকে তৌফিক দান করুক। উক্ত ঘটনা বর্ণনাকারী প্রসিদ্ধ সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ওনার নামের ব্যাপারে অনেক অভিমত পাওয়া যায়। প্রসিদ্ধ মত অনুসারে islam গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দে শামস বা আব্দে আমর। islam গ্রহণের পর তার নাম রাখা হয় আব্দুর রহমান। তিনি দক্ষিণ আরবের আজদ গোত্রের সুলাইম ইবনে ফাহাম বংশোদ্ভূত ছিলেন। তার পিতার নাম ছিল সাখার এবং তার মাতার নাম ছিল উম্মিয়া। তিনি হিজরি পূর্বকালে জন্মগ্রহণ করেন। বিড়াল ছানাকে ভালোবাসতেন বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু হুরায়রা তথা বিড়াল ছানার মালিক বা বিড়াল ছানার পিতা উপনামে ডাকতেন। এ উপনামেই তিনি অধিক পরিচিত। তার এই আবু হুরায়রা নামটিতে একটি মজার ঘটনা রয়েছে। একদিন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হন। বিড়ালটি হঠাৎ সকলের সামনে বেরিয়ে পড়ল। এই অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রসিকতা করে বললেন, হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। এরপর থেকে তিনি আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করেন। তাকে আবু তুরাব নামেও ডাকা হতো। একদিন তিনি মাটিতে শুয়ে আছেন দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি হে আবু তুরাব, মাটিতে শুয়ে আছো কেন? এরপর থেকে তার নাম আবু তুরাবও হয়। এ নামেও তিনি পরিচিত ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু 629 খ্রিস্টাব্দ মোতাবেক সপ্তম হিজরিতে মুহররম মাসে খয়বার যুদ্ধের প্রাক্কালে মদিনায় islam গ্রহণ করেন। তখন তার বয়স ছিল 30 বছর। islam গ্রহণের পর হতে তিনি ইসলামের সকল যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বৃদ্ধা মা ছিলেন। তখনও তার মা পৌত্তলিকতার উপর অটল ছিলেন। তিনি তার মাকে সবসময় ইসলামের দাওয়াত দিতেন, কিন্তু তার মা অস্বীকার করতেন। ফলে তিনি দুঃখ অনুভব করতেন। একদিন তার মাকে allah ও রাসূলের প্রতি ঈমান আনার আহ্বান জানালে তার মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলেন। এতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ভীষণ মর্মাহত হয়ে কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ এর দরবারে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, কাঁদছ কেন? তিনি বললেন, আমি সবসময় আমার মাকে ইসলামের দাওয়াত দেই, কিন্তু তিনি তা অস্বীকার করেন। প্রতিদিনের মতো আজকেও আমি তাকে ইসলামের দাওয়াত দিয়েছিলাম। এরপর তিনি আপনার সম্পর্কে এমন কিছু কথা বলেছে যে কথাগুলো আমাকে ভীষণ পীড়া দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, দোয়া করুন allah যেন আমার মায়ের হৃদয়কে ইসলামের আলোকে আলোকিত করে তোলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে allah, আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। এর ফলে তার মা ইসলামের ছায়াতলে প্রবেশ করে নিজেকে ধন্য করেন। সাহাবীদের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুই ছিলেন সর্বাধিক হাদিস বর্ণনাকারী। তার বর্ণিত হাদিসের সংখ্যা ছিল ৫৩৭৪টি অথবা মতান্তরে ৫৩৭৫টি। এ কারণে তাকে রাবিদের নেতা বলা হতো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতে ৮ শতাধিক রাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আসহাবুস সুফফা এর অন্যতম একজন সদস্য ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরে দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু এর জামানায় তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বাহরাইনের শাসক নিযুক্ত করেছিলেন। পরে তাকে অপসারণ করেন। তারপর আবার নিযুক্ত করতে চাইলে আবু হুরায়রা উক্ত পদ প্রত্যাখ্যান করেন এবং মদিনা ত্যাগ করে আকিক নামক স্থানে গিয়ে বসবাস করতে থাকেন। হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে একাধিকবার মদিনার শাসক নিযুক্ত করা হয়েছিল। তবে শাসন ক্ষমতা, তার স্বভাবগত মহত্ব, উদারতা ও অল্পে তুষ্টি ইত্যাদি গুণাবলীতে কোনো প্রকার পরিবর্তন সৃষ্টি করতে পারেনি। এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দানশীলতার জন্য প্রসিদ্ধ ছিলেন। তার মেয়ে তার নিকট সোনার গহনা বানিয়ে চাইলে তিনি এটি দিতে চাননি, বরং বলেছেন, আমার সম্পদ আমি allah র রাস্তায় খরচ করতেই পছন্দ করি। একদিন মারওয়ান ইবনু হাকাম ১০০ দিনার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর কাছে পাঠালেন, কিন্তু পরের দিনেই মারওয়ান আবার অন্য এক লোক পাঠিয়ে জানালেন, আমার চাকরটি ভুলক্রমে দিনারগুলো আপনাকে দিয়ে এসেছে, ওগুলি আমি আপনাকে দিতে চাইনি, বরং অন্য এক ব্যক্তিকে দিতে চেয়েছিলাম। এ কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু লজ্জা ও বিস্ময়ের সাথে বললেন, আমি তো সেগুলি allah র রাস্তায় দান করে দিয়েছি। যাই হোক, আগামীতে বাইতুল মাল থেকে যখন আমার ভাতা দেওয়া হবে সেখান থেকে আপনি সেগুলো নিয়ে নেবেন। এই বিখ্যাত সাহাবী ৫৭, ৫৮ অথবা ৫৯ হিজরিতে ইন্তেকাল করেন। অন্তিম রোগশয্যায় মারওয়ান ইবনুল হাকাম তাকে দেখতে এসেছিলেন। মারওয়ান তার সাথে সাক্ষাৎ করার পরপরই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আসরের নামাজের পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুয়ের জানাজার নামাজ আদায় করা হয় এবং পরবর্তীতে জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়।